আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালহু দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকেই মহাব্বত করে ভালোবেসে আল্লাহ জাল্লা শানহুর পবিত্র ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য জবান ছেড়ে কালিমাতুর শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, দোস্ত আমার, আপনাকে যে যাই বলুক না কেন, আপনি আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের উপরে অটল অবিচল থাকবেন। এই কথাটা নবী আলাইহিসসালামকে আল্লাহ জাল্লা জালালহু বলে দিয়েছেন। আর রসুলকে বলে দেওয়া মানে আমাদেরকে বলে দেওয়া। রসুলকে বলা মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পালন করবেন তার উম্মত প্রত্যেকটা কাজ ফলো করবে এবং পালন করবে। আজকের আলোচ্য বিষয়, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা এবং সমস্ত নবীগণকে মুসলিমরা স্বীকার করে। মুসলিমরা কি স্বীকার করে? আল্লাহ যা অবতীর্ণ করেছেন এবং সমস্ত নবীগণকে মুসলিমরা স্বীকার করে নেয়। কারণ কোন মুসলমান যদি কোন নবীকে অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে না। এটা হলো মুসলমানের গুণ। ইহুদি জাতি তাদের জাতির মধ্যে যে সমস্ত নবী নবী আলাইহিসসালাম এসেছেন, ওরা তাদেরকে মেনে নিত। ওদের বংশের বাহিরে নবী এসেছে তাদেরকে মানে নাই। আজকের আলোচনার মধ্যে সেই বিষয়টা আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক চোখ বিশিষ্ট আব্দুল্লাহ ইবনে সুরাইয়া নামক এক ইহুদি বলতেছিলেন, ও মুহাম্মদ, আমরা সঠিক পথে আছি। কে বলছে? ইহুদি বলছে। ইহুদি আব্দুল্লাহ ইবনে সুরিয়া, এই সুরিয়া নামক যে ইহুদি, সে রসুলকে বলতেছেন, ও মুহাম্মদ, আমাদের ধর্মটা সঠিক, আমরা সঠিক ধর্মের মধ্যে আছি। এটা রসুলকে বলতেছেন। রসুলকে আবার যারা খ্রিস্টান এরাও রসুলকে বলতো আমরা সঠিক ধর্মের মধ্যে আছি, আমরা ভুলের মধ্যে নাই। এই যে ভুলের মধ্যে নাই, সঠিক ধর্মের মধ্যে আছি, এই সমস্ত এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের মধ্যে কসম খেয়ে বলতেছেন যে সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। কেন বললেন? যে আগের জাতি মানুষদের মধ্যে একটা ভুল ধারণা ছিল। ভুল ছিল যে কি, যে আমাদের ধর্মটা সঠিক ধর্ম, আমরা এই সঠিকের উপরে আছি, তাছাড়া যত নবী নবী আলাইহিস সালাম এসেছেন তারা ভুলের মধ্যে আছে। আমরা অনেক সময় বলি না, নামাজ কালাম সব করি, আবার বলি যে কিছু কিছু সিদ্ধান্ত যখন আমরা নিয়ে নিই তখন আমরা বলি যে না, আমরা সঠিক কাজ করছি। এই সঠিক কাজ করার জন্য চারটা গুণ বিশিষ্ট মানুষ যারা, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে না। এইটা আল্লাহ জাল্লা জালালহু তার কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন। আর আজকে আলোচনার মধ্যে যে বিষয়টা তুলে ধরেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে সুরিয়া নামক ইহুদি বলতেছিলেন, আ মুহাম্মদ, আমি আমরা সঠিক ধর্মের মধ্যে আছি। তার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করতেছেন।